এত কিছু বলা যাবে না, এই মুহূর্তে বলার সময় নাই। তবে একটা কথা তোমারে বলি আলী, আজ তুমি আমার বিছানায় শুয়ে যাও। সেই সময় আলী বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমি শুয়ে যাব, তবে একটা কথা বলেন, আমি মক্কা যেতে মদিনাতে যেতে পাবো কিনা? আমার নবী বলেছিলেন, আলী রে, ও আলী, তুমি চিন্তিত হয়েও না, তুমিও চলে আসবে সোনার মদিনাতে। এ মুসলমান, নবী কেমন ছিল সারা বিশ্ববাসীকে দেখিয়ে দিল। আমার নবীজি মক্কা ছেড়ে যখন চলে যাচ্ছিল গো, মক্কার অনেক মানুষ কোটি কোটি টাকার সম্পদ, কোটি কোটি টাকার রত্ন আমার নবীজিকে সত্যবাদী ভেবে আমার নবীর কাছে রাখা ছিল। আমার নবীজি সেই সময় একটা পকেট থেকে লিস্ট বের করে দিল। লিস্টটা বের করে বলছেন, আলী রে, ওগো আলী, ওগো আমার সাহাবী, শুনো, আমি চলে যাব, সকালবেলায় সবাই সমালোচনা করবে, দেখো যে মোহাম্মদকে তোমরা যে নবীর কলেমা পড়েছিলে, সে দেখো তোমাদের সব মালজাল টাকা পয়সা সমস্ত রত্ন আত্মসাৎ করে নিয়ে চলে গেল মদিনাতে। এ আমার সাহাবী, তাই আমি বলতে চাই তোমারে, এই লিস্টটাকে তুমি নিজের কাছে রাখো গো। সকালবেলায় নামাজের পরে সবাইকে ডেকে ডেকে নাম ধরে ধরে যাদের যা মাল আছে সব মালগুলো সবার হাতে বুঝিয়ে দিয়ে দিবে। আমার নবীজি মায়ার নবী, দয়ার নবী বলে দিলেন হযরত আলীকে। হযরত আলী সেই সময় বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, তাই করব আমি, চিন্তার কোনো কারণ নাই। আমার নবীজির কথা শুনে আমার নবী এক মুষ্টি মাটি নিয়ে ছিটিয়ে দিলেন ওই বেঈমানদের উপরে। সবাই দাঁড়িয়ে থেকে গেল। আমার নবী তাদের মধ্যে থেকে বেরিয়ে গেল। দেখেন না বাবা, হযরতে আলী আমার নবীর বিছানায় শুয়ে গেল। যেই বিছানাতে আমার নবী প্রতিদিন শুয়ে থাকতো, যেই বিছানাতে আমার নবীজি আরাম করত গো, সেই বিছানায় আমার নবীর সাহাবী হযরতে আলী শুয়ে গেল। ওই নবীর চাদরখানা পরিধান করে চাদরকে উড়ে শুয়ে গেল। কাফেরিরা চতুর্দিক দিয়ে বাড়িকে ঘেরাও করেই থেকে গেল। রাত্রি চলে যায়, 12টা বেজে গেল, 1টা বেজে গেল, 2টা বেজে গেল, 3টা বেজে গিয়েছে। সেই সময় বেঈমানেরা কাফেরিরা ভাবে, এ ভাইয়েরা এবার চিন্তা হওয়ার কোনো কারণ নাই।
সারা রাত্রি বের হয়নি, এখন নামাজের সময় হয়ে গেল, মুহাম্মদ এবার বের হবে, যারে সবাই নবী বলে জানে, এখন তো নামাজ পড়ার জন্য বের হবে, এই সুযোগেই আমরা তরবারিটা টেনে দিব। কিন্তু তাদের মধ্যে থেকে আমার নবী যে চলে গিয়েছে তারা কেউ বুঝতে পারেনি। নবী নাই, নবীজি বিদায় হয়ে চলে গেল। ও বাবারা, আমার নবীর বিছানায় আলী শুয়ে থেকে গেল। রাত্রি কেটে গেল, ফজরের নামাজের সময় পেরিয়ে গেল। হযরতে আলী বিছানা থেকে উঠে ঘরের মধ্যে ফজরের নামাজ পড়ে আবার আমার রাসূলুল্লাহর চাদরকে পরিধান করে আমার নবীর চাদরকে উড়ে আমার নবীর বিছানাতে আবার শুয়ে গিয়েছে। বেঈমানেরা অপেক্ষা করতে করতে থাকতে না পেরে এবার চলে গেলেন ঘরের ভিতরে। বলে দেখো দেখো, ফজরের নামাজ চলে গেল, সূর্য উদয় হতে যাচ্ছে, এখন পর্যন্ত কেউ যে আসে না ভিতর থেকে, আর দেরি করা যাবে না, এক্ষুনি গিয়ে মেরে দিতে হবে। ঘরের ভিতরে মারব নবীকে। যেমনি ঘরে ঢুকেছে গো, দেখছে যেন কে চাদর উড়ে শুয়ে আছে। এরা সুযোগ পেয়ে ভেবেছে দেরি না করে তরবারি মেরে দে। এ মায়েরা দেখো, মন দিয়ে ভালোভাবে শোনো। বলছে কাফেরেরা, বলে মার তরবারি মার তাড়াতাড়ি করে। নবীর বিছানায় নবী শুয়ে আছে, কোন বেঈমান বলে দাঁড়া দাঁড়া, আগে চাদরটাকে টেনে দেখে নে। বলছে কেন পাগল হয়ে গিয়েছিস নাকি? বলে যদি নবী না থাকে, বলছে নবীর বিছানায় অন্য কেউ আবার কে থাকবে? না না, দেরি করা যাবে না, আগে তরবারি মেরে দে। কেউ বলে মারো, কেউ বলে থামো, কেউ বলে আগে দেখো, তারপরে তরবারি মারবে। শেষ পর্যন্ত সিদ্ধান্ত নেওয়া হলো গো যে একটু চাদরটাকে টেনে দেখে নেওয়া যাক। যেমনি চাদর টেনেছে, দেখছে নবী নাই, নবীর বিছানায় আলী আমার নবীর সাহাবী শুয়ে আছে। এই কাফেরেরা বলেছিল, আলী, আমাদের মন বলে আজকে রাত্রিবেলায় তোমার ঘুম হয়নি, তোমার শান্তিতে ঘুম হয়নি। আলী বলেছিল, ভাইরা, ও আমার ভাইরা, ও আমার মক্কার লোকেরা শোনো, তোমরা বলছো আমার ঘুম হয়নি, তোমরা বলছো হয়তো আমি শান্তিতে ঘুমাতে পারিনি, তবে শোনো গো, আজকে আমি নবীর বিছানায় যে শান্তির ঘুম মেরেছি, এমন ঘুম জীবনে আমার কোনোদিন মারতে পাইনি।
কেন তোমার কি জানে ভয় ছিল না? নবী ভেবে যদি তোমার এই মেরে দিত তাহলে তোমার কি জানে ভয় নাই? আবার বলছো তুমি তোমার খুব শান্তির ঘুম হয়েছে, আমাদের মন বলে আজকে তোমার শান্তিতে ঘুম হয়নি। আলী বলছে তোমরা জানো শান্তিতে ঘুম হয়নি? আজকে যা শান্তির ঘুম মেরেছি এমন ঘুম জীবনে কোনোদিন মারতে পাইনি। কেন তোমার জানে ভয় হলো না? তোমার জানে কোনো ডর হলো না যে নবীর বিছানায় শুয়েছ, নবী ভেবে তোমাকে যদি মেরে দিত? পৃথিবীতে কোনো মানুষ পাওয়া যাবে? যদি কোনো মানুষ জানে যে আজকে ডাকাত এসে আমাকে জবাই করে দিবে, তার 10টা ছেলে আছে, আর ওই লোকটা যদি বলে বেটা আজকে আমাকে ডাকাত জবাই করবে আমার ঘরে, তুই আমার বিছানাতে শুয়ে যা তো, কোনো আছে বাপের বেটা বাপের বদলে ও নিজের বিছানায় বাবার বিছানায় শুয়ে যাবে? শয়ের মধ্যে হতে পারে একটা, নচেত পাওয়া যাবে না। যাবে? যাবে না। যদি বয়স হয়ে যায় তো সরাসরি বলবে বাবা তোমার বয়স এসে তুই চলে যা বাবা, আমাদেরকে নিয়ে যাস না বাবারে, আমার জীবনটা কেন ফালতু নিতে চাচ্ছিস বল। আলী কেমন ছিল? বলছে তোমরা বলছো আমার শান্তির ঘুম হয়নি, আমি এত শান্তির ঘুম মেরেছি যে আমি এই ঘুম জীবনে মারতে পাইনি। কেন? কেন পাওনি? বলছে কেন তোমার ভয় হয়নি? যদি তোমাকেই বলে মেরে দিত? সেই সময় বলেছিলেন তোমরা ভাবছো আমাকে তোমরা মেরে দিবে, তোমরা মারতে পারবে, তবে শোনো তোমরা তো দূরে থাক, সারা মক্কার মানুষ তো দূরে থাক, আল্লাহর ফেরেশতা মালাকুল মাউত সেও আমার দম কবজ করে নিয়ে যেতে পারে না ততক্ষণ যতক্ষণ আমি সোনার মদিনায় না গিয়েছি। জোরে বলেন, আরো জোরে। যতক্ষণ সোনার মদিনাতে না গিয়েছি ততক্ষণ আমার আল্লাহর ফেরেশতা মালাকুল মউত আমার দম নিয়ে যেতে পারে না। এই জন্যই আমার নবী বলেই গিয়েছে আলী তুমিও চলে আসবে মদিনাতে। তাই আমার ঈমান বলে আমার মৃত্যু হবে না ততক্ষণ যতক্ষণ আমি সোনার মদিনাতে না পৌঁছেছি। কেমন নবীর সাহাবী ছিল, কেমন নবীর কেমন আশিক ছিল, আজ আমরা কেমন নবীর উম্মতি হতে পেরেছি। বলছে তোমরা বলছো ঘুম হয়নি, আমি জানি তোমরা আমাকে কেউ মারতে পারবে না, আমি জানি সারা পৃথিবীর মানুষ একদিকে হলো আমারে মারতে পারবে না, আমি এটা ভালোভাবে জানি যে আল্লাহর ফেরেশতা মালাকুল মউত সেও আমার দম কবজ করে নিয়ে যাবে না ততক্ষণ যতক্ষণ মদিনা না পৌঁছেছি। কারণ আমার নবী বলে দিয়েছে আলী তুমিও মদিনায় চলে আসবে। নবীর কথা সূর্য পূর্ব থেকে পশ্চিম দিকে, পূর্ব দিকে উঠে পশ্চিম দিকে ওঠা যেভাবে সম্ভব নয়, আমার নবীর কথাও সেভাবে চেঞ্জ হতে পারে না। নবীর কথায় কত ভালো ভক্তি ছিল, সে সময় বলেছিল না, কখনো হতে পারে না, না, আমার নবী যা বলে দিয়েছে এটাই হচ্ছে 100% সত্য, যার জন্য আমি জানি যে আমার দন কেউ কবজ করতে পারবে না। আলী আকার আকৃতি গঠন দেখে তারা বুঝে গিয়েছিল। তারপরে কি হচ্ছে শুনুন, দরুদ শরীফ পড়েন একবার, আল্লাহুম্মা মুহাম্মাদ ওয়ালা আলি ওয়ালা আলি সাইয়্যিদিনা মুহাম্মাদ, আল্লাহুম্মা সাল্লি আলা ওয়ালা আলি সাইয়্যিদিনা। সৈয়দ আলাম নবীজি শাহ জামানা, উম্মতকে তরাইতে নবী হইলেন রাওয়ানা, হাই গো হইলেন দিওয়ানা। সৈয়দ আলাম নবীজি শাহ জামানা, উম্মতকে তরাইতে নবী হইলেন রাওয়ানা, হাই গো হইলেন দিওয়ানা। সুবহানাল্লাহ। ওরে কাফের মক্কাবাসী নবীজিকে মারবে বলে ঘিরে বসলে। জোরে, একটু আরো জোরে। ওরে কাফের মক্কা বাসী নবীজিকে মারবে বলে ঘিরে বসিলে, হাই গো ঘিরে বসিলে, যাহার হেফাজত খোদা, যাহার হেফাজত খোদা পাঠাই ফেরেশতা, উম্মতকে তারাইতে নবী হইলেন রওয়ানা, হাই গো হইলেন দিওয়ানা। নবী বলেন হযরত আলী বিছানাতে শুয়ে যাও গো তোমার বলি, হাই গো তোমার বলি। নবী বলেন হযরত আলী বিছানাতে শুয়ে যাও গো তোমার বলি, হাই গো তোমার বলি। হযরত আলী শুয়ে গেলেন, হযরত আলী শুয়ে গেলেন ওই নবীর বিছানায়, উম্মতকে তরাইতে নবী হইলেন রওয়ানা, হাই গো হইলেন দিওয়ানা। সৈয়দ আলাম নবীজি শাহে জামানা, উম্মতকে তরাইতে নবী হইলেন দিওয়ানা, হাই গো হইলেন রওয়ানা। বাবা আমার নবী বেরিয়ে যাচ্ছেন, আবু বকরের দরওয়াজায় আওয়াজ দিয়েছে, বলে আবু বকর, ও আবু বকর, তাড়াতাড়ি করে দরওয়াজা খুলে দাও একটু। যেমনি আমার নবী বলেছে আবু বকর, সঙ্গে সঙ্গে আবু বকর আমার নবীর সাহাবী লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ বলে দরওয়াজা খুলে পটলাটা মাথার মধ্যে নিয়ে আমার নবীর সামনে হাজির হয়ে গিয়েছে। সুবহানাল্লাহ।
আমার নবীর সামনে দাঁড়িয়ে গেল, বলে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনার গোলাম আমি হাজির আছি গো নবী। আমার নবী বলতে লাগলেন, আবু বকর, তুমি কি রাত্রি বেলায় ঘুমাওনি? তুমি রাত্রিবেলায় ঘুমাওনি? তোমার কি রাত্রে ঘুম আসেনি যে আমি একটা ডাক দিতে দিতে সাথে সাথে তুমি দরওয়াজা খুলে দিলে? সঙ্গে সঙ্গে আবু বকর সিদ্দিক বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আজকে শুধু নয়, গত 6 মাস আগে শুনেছিলাম আপনার মুখ থেকে, গত 6 মাস আগে শুনেছিলাম আপনার মুখ থেকে গো নবী, যে আমারও যেতে হবে আপনার সাথে মক্কা ছেড়ে হিজরত করে মদিনাতে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, সেই দিন থেকে নিয়ে আজ গত 6 মাস হয়ে গেল গো নবী, আজ গত 6 মাস ধরে রাত্রিবেলায় কোনোদিন আমি বিছানায় পিঠ লাগাইনি। সুবহানাল্লাহ। বাড়িতে গিয়ে বলিয়েন, কেমন নবীর সাহাবী ছিল গো, কেমন নবীর আশিক ছিল। আমার নবীর মুখ থেকে শুনেছিল আবু বকর, আমাদের চলে যেতে হবে, একটা সময় আসবে মক্কা ছেড়ে চলে যাব মদিনাতে। আমার নবীর সাহাবী সেই দিন থেকে নিয়ে কোনোদিন রাত্রি বেলায় ঘুমায়নি। বলে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, এতদিন গত 6 মাস হয়ে গেল আজ থেকে আমি 6 মাস ধরে কোনোদিন রাত্রি বেলায় ঘুমাই নাই। আমার নবী বলেন, কেন ঘুমাওনি? বলে ইয়া রাসূলুল্লাহ, নবী গো, ইয়া হাবিবাল্লাহ, আমি এই জন্য ঘুমাইনি গো নবী, যদি আমি ঘুমিয়ে যাই আপনি যদি এসে আওয়াজ দিয়ে দেন, আবার যদি আমার উঠতে দেরি হয়ে যায়, হয়তো যদি সেই সুযোগে বেঈমানেরা কাফেরিরা এসে যদি আপনাকে ধরে নেয়, আপনাকে যদি আঘাত করে দেয়, তাহলে আমি কেমনি খোদার কাছে মুখ দেখাব? আমি বড় লজ্জিত হয়ে যাব, আমি আমার আল্লাহ আমাকে ক্ষমা করবে না, কারণ আমি জানি এটা ভালোভাবে, কারণ আমার নবী যা বলে দিয়েছে সেটা দীর্ঘ সত্য, আমার নবীর কথা কোনো নড়চড় হবে না। এ মুসলমান যুবক ভাইয়েরা, নবীর পাক্কা সাচ্চা আশিক হতে হবে, নবীর দেনদার হতে হবে। নবীর উম্মতি হয়ে আজকে আমরা এই জায়গায় বসে আছি, সেই নবীর জিন্দেগানি শুনতে গিয়ে আমাদেরকে একটু মন দিয়ে শুনতে লাগবে। আমার নবীর কেমন আশিক ছিল বাবারা, আমার নবীর কেমন আশিক ওই সাহাবী ছিল। হযরতে আবু বাকার বলেন, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আমি জানি আপনি যখন বলে দিয়েছেন তার মানে সত্য, কখন যেতে হবে আমার তো নাই জানা, যার জন্য সেই দিন থেকে আমি কোনো দিন ঘুমাইনি। নবী গো, এ মায়েরা দেখুন, আবু বাকারের একটা মেয়ে ছিল যার নাম ছিল আসমা। কি নাম? আসমা ছিল। এ মায়েরা, তোমাদেরই মতো নারী, তোমাদেরই মতো আল্লাহর বান্দি। আবু বাকারের একটা মেয়ে ছিল যার নাম ছিল আসমা। সেই সময় আবু বাকার বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, শুধু আমি যে জেগে আছি তা নয়, আপনার দেখুন না আমার একটি মেয়ে রয়েছে যার নাম আসমা। এই আসমা নামে মেয়েটা প্রতিদিন আমার সঙ্গে, আর উনিও গত 6 মাস ধরে কোনোদিন রাত্রি বেলায় ঘুমায়নি। আরে।